তো হাই বন্ধুরা, আজকে অনেক দিন বাদে আবার একখানা ছোট্ট শর্ট ভিডিও লাইভের মাধ্যমে নিয়ে এলাম। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো গঙ্গায় আমি মাছ ধরতে এসেছিলাম। আর মাছ ধরতে এসে মাছ তো খাচ্ছে না, আর কি করছি সেটাই তোমরা দেখো। আর গঙ্গার পরিস্থিতিটা দেখো, গঙ্গার জোয়ার এখন সবে এলো, এখন বাজে মোটামুটি 4:15, ঠিক আছে, জোয়ার সবে এলো। আর তার মধ্যে একজন আসছে দানব, যে এসে পুরো জল তছনছ করে দিয়ে যাবে, মানে মাছ যাও বা ঢুকে থাকবে সমস্ত মাছগুলোকে সব এদিক ওদিক করে দিয়ে যাবে। আর তাছাড়া দেখতে পাচ্ছ গঙ্গার চারিদিকে সব আছে। তো আমি ক্যামেরার মুডটা চেঞ্জ করছি। এই দেখো আমি ছিপ ফেলে রেখে দিয়েছি। আর গঙ্গার পরিস্থিতি ঠিক এই রকম, এরকম পরিস্থিতি। আর তার মধ্যেই আসছে এই যে এই দানবটা আসছে। সবাই মাছ ধরছে, সবাই মাছ ধরতে ব্যস্ত, কিন্তু মাছ কেউ পাচ্ছে না। কিন্তু তার মধ্যে এই যে এ আসছে, এ বেটা আসবে আর জল এত পরিমাণে নাড়াচাড়া করবে, যার কারণে মাছ তো দূরের কথা, কোনো পোকামাকড় জলের সাইডে থাকবে না। তো সেটাই তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। দেখো এ এখন যাবে মোটামুটি, এর যা স্পিড রয়েছে হয় এখানেও দাঁড়াতে পারে, আবার নাও দাঁড়াতে পারে। এ অনেকটা মায়াপুরে বেশিরভাগ যায় বা নবদ্বীপের ওইদিকে যায়। তো এই মুহূর্তে দেখা যাক কি করে। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণে জল ফাটাচ্ছে। এটা চারতলা। দেখো এ যাচ্ছে, আর পেছনে এই যে জলটা দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে ফাটছে, এই জলটাই ওই সাইড দিয়ে দেখো কীরকম পরিমাণে ঢেউ খেতে খেতে আসছে, ওই ঢেউ খেতে খেতে আসছে। আর ওই জলটা যখন এই সাইডে চলে আসবে তখন ঢেউটা দেখাবো কি পরিমাণে যে ঢেউটা হবে। বিশাল পরিমাণে ঢেউ হয়, বিশাল পরিমাণে। এ মানে রোজের একটা দুটো করে এরকম যাতায়াত করে। এবার জোয়ার হচ্ছে, বেশ জোয়ারটা মোটামুটি জলটা অনেকটা লেভেল চলে আসবে, তখন আবার বড় বড় জাহাজগুলো যাবে, যার মধ্যে ছাই ফাই লোড করে বাংলাদেশের দিকে যায়। আপাতত এটার ঢেউটা দেখাই, নাহলে ভিডিওটা শেষ হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাই আগে। দেখো এবার ঢেউটা দেখো, শুধু ঢেউ দেখো, ঢেউটা দেখো আসছে, দেখো ওই দিকগুলো দেখো শুধু দেখো। এবার বলো এর মধ্যে আমরা কি করে মাছ ধরবো। নৌকাটার অবস্থা দেখো, এত ঢেউ এরকমভাবে আসলে একটা মাছ থাকবে এই ধারে কাছে? এ এখন মোটামুটি চললো 15 থেকে 20 মিনিট পর্যন্ত এরকম চলবে। মাছ তো প্রথম কথা খাই না, যাও বা সবে জোয়ার এলো, জোয়ারের টাইমে একটু মাছ খাওয়ার কথা, কিন্তু এদের অত্যাচার আর খাবে না। তাও সময়।